আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি কি রান্না করব এটা একটু আপনাদের সামনে শেয়ার করব। আমি কড়াইতে পেঁয়াজ, দুইটি কাঁচামরিচ, একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। নিয়ে পর্বে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং বাটা মশলা অ্যাড করে দিয়ে সাথে একটু লবণ অ্যাড করলাম। করে মশলাটা তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে। এ পর্বে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। আমার মশলা কষা হয়ে গেছে। আমি আজ মাছ ভুনা করব। মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এ পর্বে আমি কড়াইতে দিয়ে তেলে ভালোভাবে ভেজে নিব। দেখেন আমার মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্বে আমি একটু পানি অ্যাড করে দিয়ে মাছটাকে ভালোভাবে কষাই নেব। আমি আমার পানি অ্যাড করা হয়ে গেল। এখন এ পর্বে আমি চুলাটা একটু হাই হিটে দিয়ে মাছটা সুন্দর করে রান্না করে নেব। দেখেন মাছটা রান্না প্রায় শেষের দিকে এবং ফুটতে শুরু করেছে। আমি ঝোলটা আর একটু বসায় মাছটা রান্না করে নেব। দেখেন ফাইনালি আমার মাছ রান্না হয়ে গেল। এ পর্বে আমি এক এক করে সব কয়টা মাছ উঠাই নেব। আজকে আমি সজনে ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করব, তাই অন্যদিকে আমি সজনে ডাঁটা আলু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাছ উঠাই নিয়ে আমি এই যে মাছ মাছের মশলা বা ঝোলটা আছে এখানে আমি সজনে ডাঁটা এবং আলু দিয়ে ভালোভাবে কষাই নেব। আমার মাছ ওটা হয়ে গেল। দেখেন আমার মাছটা ভুনা সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে। এদিকে আমি আলু সজনে ডাঁটা রেখে দিয়েছি। এ পর্বে আমি সবজিটা এখানে দিয়ে ভালোভাবে কষাই নেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষাই নেব। আমার সজনে ডাঁটা কষা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় ঝোলের পানি অ্যাড করছিলাম, এটা দেখাইতে পারি নাই। দেখেন আমি চুলা হাই হিটে দিয়ে তরকারিটা আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এ পর্বে আমি যে মাছগুলো কষাই রেখেছিলাম সেখান থেকে কিছু মাছ আমি এই ঝোলে দিয়ে দেব। দেখেন আমি তিন পিস মাছ এখানে ঝোলে দিয়ে দিলাম এবং আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মাছটা রান্না করে নেব।
দেখেন আমার ঝোলটা সুন্দরভাবে ফুটতে শুরু করেছে এবং রান্নাটাও প্রায় শেষের দিকে। এই তো আমার রান্না হয়ে গেল। এটাই ছিল আমার রান্নার ফাইনাল লুক। আমার রান্নাটা কেমন?